একটা ছোট্ট কিছু বানিয়েছে। যুক্তরাজ্যে গিয়ে শুনলাম, ম্যানচেস্টার সিটি, যেখানে আমার বক্তব্য ছিল ধারাবাহিক, ম্যানচেস্টার সিটি যদিও সেই দেশের দ্বিতীয় বড় সিটি, দ্বিতীয় বড় শহর লন্ডনের পরে, সেই শহরের ইউনিভার্সিটি ম্যানচেস্টার ইউনিভার্সিটি প্রথম কম্পিউটার বানিয়েছে। এই পৃথিবীতে যে কম্পিউটার ঘরে ঘরে ব্যবহার করছে, প্রথম কম্পিউটার তৈরি হয়েছে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে। ঠিক, তাহলে একটা কম্পিউটার, কম্পিউটার তৈরি করেছে অমুক ইউনিভার্সিটি, ও কত মান বেড়ে গেল। অমুক ব্যক্তি, তার কত মান বেড়ে গেল। অমুক দেশ কম্পিউটার প্রথম আবিষ্কার করেছে, কত সে দেশের মান বেড়ে গেল। তাহলে সারা পৃথিবী যিনি বানালেন, সেই সারা পৃথিবীতে ওই ইউনিভার্সিটিও আছে, শহরও আছে, দেশও আছে, আর ওই কম্পিউটার আছে, সব আল্লাহর সৃষ্টি। তার কতটা আপনি প্রশংসা করবেন, গুণগান করবেন, তাকে কিভাবে আপনি চেনবেন, তার সাথে কেমন সম্পর্ক আপনার হওয়া উচিত, তার শ্রদ্ধা, এহতেরাম এবং মর্যাদা আপনার অন্তরে কতটা হওয়া উচিত, এভাবে আল্লাহর সাথে সম্পর্ক আপনার হবে। উদ্দেশ্য আল্লাহ বলছেন সিরু ফিল আরজ বলার পরে পৃথিবীতে ভ্রমণ করো, ফানজরু, এবং গভীরভাবে দেখো, চোখ দিয়েও দেখো আর চোখ দিকে দেখে অন্তর্দৃষ্টিতে নামাও। চোখ দিয়ে দেখলেন দেখতে ভালো লাগে, কাউকে গাছপালা সবুজ দেখতে ভালো লাগে, যেমন আমাকে সবুজ দেখতে ভালো লাগে, কাউকে বড় বড় টাওয়ার দেখতে ভালো লাগে, কাউকে বড় বড় মলে যেতে ভালো লাগে, আমাকে ভালো লাগে না। জি হ্যাঁ, তো এক একজনের এক একটা চয়েস আছে। না না না, ফানজুরু, চোখে দেখে ভিতরে নামাবার চেষ্টা করে, এটা হচ্ছে বাসার আর এটা হচ্ছে বাসিরাত। বাসার দিয়ে চোখ দিয়ে দেখে বাসিরাত হাসিল করা, জ্ঞান অর্জন করা, অন্তর্দৃষ্টি দিয়ে দেখে তখন ভালো মন্দের বিবেচনা করা, তারপরে একটা সিদ্ধান্তে পৌঁছা, ডিসাইড করা। ফানজুরু, গভীরভাবে চিন্তা করো, দেখো, কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, অপরাধীদের পরিণাম কেমন ছিল। সারা বিশ্বে মানব জাতির ইতিহাসে যখন যখন কোনো অপরাধ হয়েছে, অপরাধীদেরকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি, ধরেছেন, মাঝে মধ্যে ধ্বংস করেছেন, অনেক জায়গায় ধ্বংসাবশেষ রয়েছে। সেসব দেখেই শেখো। যখন দেখবেন ভারতের আগ্রা তাজমহল, যখন দিল্লির জামে মসজিদ, আর আপনি লাল কেল্লা, আর সেই রাজকীয় সেসব স্থানগুলি, আর এখন সেই মুসলিমরা যারা হাকিম ছিল মহাকুম মজলুম নির্যাতিত, অনেক কিছু শিখার আছে। হাকিম থেকে মাহকুম কি করে হলেন? হ্যাঁ, আমির থেকে গোলাম কি করে হলেন আপনি? কেন এখানে পৌঁছলেন আপনি? কি রহস্য এখানে কাজ করছে? সুবহানাল্লাহ, সুন্নাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এই নীতিমালা রয়েছে মানব জাতির ইতিহাসে। এই থেকে আপনার শিক্ষা রয়েছে যে আপনার চাল চলনটা কোন দিকে যাচ্ছে, আপনি ওপর দিকে যাচ্ছেন না নিচের দিকে নামছেন, আপনার ওপর আল্লাহর আযাব গজব নাজল হচ্ছে না রহমত নাজল হচ্ছে, কোথায় যাচ্ছেন আপনি?
দেখো মুজরিমিন যারা অপরাধী, যারা ক্রিমিনাল, তাদের পরিণাম যুগে যুগে কি হয়েছে। যাও দেখো আদের এলাকা কিভাবে ধ্বংস হয়েছে, সামুদের এলাকা দেখো কিভাবে ধ্বংস হয়েছে, লূত আলাইহিস সালামের জাতিকে কিভাবে আল্লাহ ধ্বংস করেছেন, ফেরাউনের এলাকাকে কি করে, ফেরাউনকে কি করে ধ্বংস করেছে, তার সেনাবাহিনী কি করে ধ্বংস করেছে। মুজরিমিন যারা যুগে যুগে পাপিষ্ঠ, তাদের পরিণামটা কি হয়েছিল দেখে শিক্ষা নাও। চোরকে দেখে, যেই ব্যক্তি চোরকে দেখেই শিখে যে জীবনে চুরি করব না, ও হচ্ছে জ্ঞানী মানুষ। আর চুরি করে মার খাওয়ার পরে সে তওবা করে শিখে যে আর জীবনে চুরি করবো না, সে অত জ্ঞানী না। জি, বলছিলাম যে আল্লাহর জমিনে ভ্রমণ করতে হবে, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, কিন্তু উদ্দেশ্যগুলি এইরকম হওয়া উচিত। অধিকাংশ লোকের উদ্দেশ্য হচ্ছে পাপের উদ্দেশ্য, অপচয় অপব্যয় উদ্দেশ্য, হ্যাঁ, দুনিয়ার নিছক ভোগ বিলাস, পয়সা আছে একেবারে পয়সা ফুটাচ্ছে, আর আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই, হ্যাঁ, আল্লাহর দিনের সাথে কোনো সম্পর্ক নেই, হালাল হারামের কোনো পার্থক্য নেই। যখন চলে গেল নিজের সমাজ থেকে চোখের আড়ালে, বলে আমি ফ্রি হয়ে গেছি, এখন আমাকে আর কেউ দেখবে না, অথচ রব দেখছেন তাকে। সমস্ত পাপে জড়িয়ে যাচ্ছে। দেশে গ্রামে লজ্জা লাগছিল, সমাজে সমাজের ভয় ছিল, লজ্জা ছিল, পরিবার বংশধরের হ্যাঁ লজ্জা ছিল, হ্যাঁ তাদের মুখ কালা হয়ে যাবে যদি জানে যে অমুক বংশের ছেলেই কাজ করেছে। কিন্তু ইউরোপে চলে গেলে কে দেখে, হ্যাঁ অন্য কোনো দেশে চলে গেলে অপরিচিত কে দেখে, সব কিছুই করছে সেখানে। না না না, এই উদ্দেশ্যে সফর না। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে অনেক কিছু বলেছেন, কথা লম্বা হয়ে যাবে। আল্লাহ বলছেন আরেকটি আয়াতে, সূরা হজের আয়াত নম্বর 46, আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা পৃথিবীতে কি বিচরণ করে না, সফর করে না? সফর করতে আল্লাহ বলছেন, অনেক সময় সফর করতে হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য, এই যে প্রবাসে কাজকর্মের জন্য, অথবা হজ উমরা বিভিন্ন কাজে নাকি সফর যায়, সফর যেই সফরই হোক না কেন। ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা, তাদের হৃদয় নেই তা দিয়ে উপলব্ধি করার চেষ্টা করবে। তাহলে কলবকে ভ্রমণে কাজে লাগাইতে হবে। আও আজানন, কান আছে তা দিয়ে শুনতে হবে, শোনার পরে ভালো মন্দের পার্থক্য করতে হবে। আল্লাহ ফাইন্নাহা লা তামাল আবসার, মানুষের চোখ অন্ধ না, চোখে সারা পৃথিবী যেমন আমিও দেখি, হ্যাঁ ইউরোপ দেখে আসলাম, অন্যরাও দেখে, কিন্তু দুই দেখাতে আসমান জমিনের পার্থক্য আছে। আল্লাহ বলছেন আসলে চোখ কানা নয়, চোখ অন্ধ নয়, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, অধিকাংশ মানুষের কুলুব হৃদয় হচ্ছে অন্ধ, যেটা এই সিনাতে আছে, চোখ দিয়ে দেখে কিন্তু অন্তর দিয়ে দেখে না, তাদের অন্তর কানা, অন্তর কানা তাদের। আল্লাহ যেন আমাদেরকে হ্যাঁ অন্তর্দৃষ্টি দান করেন, সূক্ষ্ম দৃষ্টি দান করেন এবং সূক্ষ্ম বিবেচনা তৌফিক দান করেন, হক পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন, আমাদের অন্তরকে যেন কানা অন্ধ না করে দেন। জি, এইরকম বহু আয়াত রয়েছে যা বললাম। আল্লাহ ভ্রমণ করতে বলেছেন, ভ্রমণের আসল উদ্দেশ্যটি বললাম। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই সফরে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। কি জন্য শুকরিয়া আদায় করি? শুকরিয়া আদায় তো সব কিছুরই করতে হবে, কিন্তু বিশেষভাবে শোনেন, আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যেই নিয়ামত অসংখ্য মানুষের কাছে নেই, সেই নিয়ামত হচ্ছে ঈমানের নিয়ামত, Islam এর নিয়ামত। আল্লাহ আমাকে Muslim করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে মুমিন ইমানদার করেছেন, আলহামদুলিল্লাহ। অনেকে ইমান Islam এর দাবিদার বা ইমান Islam হয়তো আছে, কিন্তু তৌহিদে ভেজাল আছে। আল্লাহ আমাকে তৌহিদের মতো বড় নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। জি, অনেকের তৌহিদ আছে, হয়তো ভঙ্গ হয়নি, কিন্তু বিদাতে লিপ্ত আছে। আল্লাহ সুন্নতের নিয়ামত আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এগুলো সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতগুলি হাড়ে হাড়ে ফিল করতে হবে, একজন মানুষকে অনুভব করতে হবে, যেখানেই থাকেন না কেন। জি, এই সফরে গিয়ে যখন বিভিন্ন রকমের দৃশ্য, আর এই এক আদম এক হাওয়া থেকে কত রং বেরঙের মানুষ, আর কত আখলাক আচরণের মানুষ, আর কত রকমের সভ্যতার মানুষ দেখার পরে সত্যি একজন মমিন বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এসব নিয়ামতগুলি আমাদের কাছে আছে, তাদের কাছে নেই। আমাদের কাছে Sahih Aqeedah র নিয়ামত আছে, অন্যদের কাছে বাতিল ভ্রান্ত আকীদা রয়েছে, মাহরুম রয়েছে Sahih Aqeedah থেকে। আমাদের কাছে তাহারাত পবিত্রতার নিয়ামত আছে, তারা অপবিত্র জীবনযাপন করে। অবাক হয়ে যাবেন। জি, ওইসব পশ্চিমা দেশে বাথরুমে পানির ব্যবস্থা থাকে না, জানেন কি? শুনেছেন কেউ? হ্যাঁ, অনেকেই জানেন না। আপনি অবাক, পানির কোনো ব্যবস্থা নেই, টিস্যু রাখা আছে, কেউ টিস্যু ব্যবহার করে, আল্লাহ জানে কি করে না করে, কেউ করে না হয়তো। মানে আলহামদুলিল্লাহ, আমাদের জন্য তাহারাতের আল্লাহ বিধান দিয়েছেন, ওযু করো, হ্যাঁ, ওযু না করতে পারো তায়াম্মুম করো, গোসল করো, গোসল না করতে পারো তায়াম্মুম করো, পানি না থাকলে ফালাম তাজিদু মা, আর মাটি আছে, মাটি তার বিকল্প, তাই না? ইস্তেঞ্জা করো, ইস্তেঞ্জা পানি দিয়ে করো, পানি যদি না থাকে তখন কুলুক, ঢিলা কুলুক ব্যবহার করো, ভালো করে পরিষ্কার করো, তিনটার কম না, তাই না? শরীয়তের বিধান না? জি। তো এই তাহারাতের যে নিয়ামত, ওযু, গোসল, তায়াম্মুম, পানি, আল্লাহ যে বিধান দিয়েছেন, এগুলো আল্লাহর বড় নিয়ামত, বড় নিয়ামত।
পাঁচবার একজন মুমিন কি করে? ওযু করে। পাঁচটা অঙ্গ যেগুলি দিয়ে ভাইরাস শরীরে আক্রমণ করে সেই অঙ্গগুলি ধৌত করে। কত পরিষ্কার পরিচ্ছন্ন একজন Muslim থাকে যদি সত্যিকার Muslim হয়। এই কথিত Muslim বলছেন, আজকাল আগাছা মুসলিমদের কথা বলছি না, বেনামাজি মুসলিমদের কথা বলছি না, সত্যিকার Muslim. সলাতের নিয়ামত, জি, নামাজের নিয়ামত, নামাজ এবাদত, আল্লাহর সাথে সম্পর্ক, তার সাথে সাথে রিয়াজত, শরীরের এক্সারসাইজ, সুবহানাল্লাহ। জি, হালাল পবিত্র খাওয়া, কুলু তাইয়্যিবাত, পাক পবিত্র আমরা খাই মুসলিমরা, নোংরা খাবাইস খাই না। পক্ষান্তর অন্যরা মদে ডুবে আছে, শুকুরের গোস্ত কারো প্রধান খাদ্য, প্রধান পানীয় তাদের মদ। আউযুবিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এইরকম Muslim আলহামদুলিল্লাহ বলবে যে খাবাইস নোংরা বস্তু থেকে বেঁচে আছে যা আল্লাহ হারাম করেছেন। আমরা হালাল হারামের পার্থক্য করি, হালাল খাই, পাক পবিত্র খাই। কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহ, আল্লাহ বলছেন পাক পবিত্র খাও এবং নেক আমল করো। আল্লাহ তৌফিক দান করেছেন আমাদের, বলেন আলহামদুলিল্লাহ। জি, এগুলি হচ্ছে সফর থেকে শিক্ষার বিষয়। জি, আপনার মাঝে আর তাদের মাঝে যে পার্থক্যগুলি রয়েছে। সূরা আরাফের 43 আল্লাহ ইরশাদ করছেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা। আল্লাহ শিখাচ্ছেন আমাদেরকে। জান্নাতীরা জান্নাতে গিয়ে বলবে আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে বলছি যাতে করে জান্নাতে আল্লাহ বলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, সে আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আমাদেরকে এই রাস্তার হেদায়েত করেছেন, Islam, ঈমান, তৌহিদ, তাহারাত, নামাজ, আল্লাহ এই শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করার তৌফিক দান করেছেন, অন্তর দিয়েছেন। ওমা কুন্না লিনাহতাদিয়া, আমরা হেদায়েত পেতাম না। এমন নয় যে আপনি আল্লাহর কাছে কোনো সিনিয়রিটি রাখেন যে আপনি বেশি হকদার, আপনি পেয়েছেন আর অন্য কেউ পায়নি, বিজাতিরা পায়নি। এটা আল্লাহর খাস নিয়ামত। আপনার আপন মায়ের পেটের ভাই বঞ্চিত এই নিয়ামত থেকে, আপনার আত্মীয় স্বজন অনেকে বঞ্চিত, মাহরুম এই নিয়ামত থেকে, বেনামাজি, বেদিন। জি, আপনার চাইতে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি পয়সাওয়ালা, কিন্তু এই নিয়ামত থেকে বঞ্চিত। আপনি গরিব মানুষ, দরিদ্র মানুষ, কিন্তু আল্লাহ এই নিয়ামত দান করেছেন। হাদান আলে হাজা, ইমান, Islam, তৌহিদ, সুন্নাত আল্লাহ দিয়েছেন। আমরা হেদায়েত মোটেও পেতাম না লাউলা আন হাদান আল্লাহ, যদি আল্লাহ হেদায়েত না করতেন। বলো আলহামদুলিল্লাহ। পক্ষান্তরে একজন কাফেরের জীবন, একজন মুশরিকের জীবন, একজন যারা আল্লাহর নির্ধারিত সীমানা লঙ্ঘনকারী, হয়তো জাতিতে Muslim কিন্তু আল্লাহর সীমানার পরোয়া করে না, আল্লাহর সীমানা একেবারে অতিক্রম করে বেপরোয়া হয়ে, কোনো হালাল হারামের পার্থক্য নেই, না ফরজ না ওয়াজিব না হালাল না হারাম তার জীবনে, যেটা ইচ্ছা বলে, যেটা ইচ্ছা খায়, যেটা ইচ্ছা যেভাবে ইচ্ছা চলে, যেভাবে ইচ্ছা জীবনযাপন করে, তাদের সম্পর্কে আল্লাহ বললেন কাফারু, যারা কাফের, কাফেরদের জীবন ইয়াতামাত্তাউন, এরা হচ্ছে ভোগবিলাসী, ভোগবিলাস করে দুনিয়া আল্লাহ দিয়েছেন তাদেরকে। ওয়াকুলুন, তারাও খায় আমাদের মতো, কিন্তু তাদের খাওয়াটা কেমন, কামা তাকুলুল আনাম, সীমাহীন তাদের, এটা খেতে হবে এটা খেতে হবে না, সবই খায়, গরুও খায়, খাসিও খায়, শুকুরও খায়, কুকুরও খায়, বিড়ালও খায়, সব। চায়নার সবচেয়ে প্রিয় খাদ্য শুনেছি ওই পায়খানার মধ্যে যে পায়খানার পোকাগুলি আছে না, হ্যাঁ, যেমন বাঙালিরা চিংড়ি মাছ ভাজি করে খায়, ওদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ওই দেশের ওইটি হচ্ছে ভাজি করে ফ্রাই করে খাওয়া। আউযুবিল্লাহ। মানে আলহামদুলিল্লাহ, এমনও জাতি পৃথিবীতে আছে, এমনও জাতি পৃথিবীতে আছে মানুষের গোস্ত তাদের কাছে অত্যন্ত প্রিয়, জি, মানুষের গোস্ত খায়। মানে আলহামদুলিল্লাহ। কাফেররা খায় কেমন, কামা তাকুলুল আনাম, যেমন গবাদি পশু চতুষ্পদ জন্তু খায়, যা ইচ্ছা তাই খায়, এটা খাবো না ওটা খাবো না আছে, সব খায়। জি, ওয়ান্নারু মাসওয়াল্লাহুম, শেষ পরিণাম কাফেরদের হচ্ছে জাহান্নামের আগুন। কিন্তু আপনি হালাল হারাম বেছে চলেন একজন Muslim, সেজন্য আপনার জন্য জান্নাত রয়েছে, আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করবেন। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করেন। আল্লাহর বড় নিয়ামত আল্লাহ স্মরণ করে দিয়েছেন সূরা আলে ইমরানের, সূরা মুহাম্মাদের আয়াত ছিল এটি, সূরা আয়াত নম্বর 12, সূরা আলে ইমরানের আয়াত নম্বর 103 আল্লাহ ইরশাদ করেছেন, লম্বা আয়াত, যেখানে আল্লাহ রশিকে মজবুত করে ধরতে বলা হয়েছে। আর বলা হয়েছে ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহর বহু নিয়ামত রয়েছে, আল্লাহ স্মরণ করতে বলেছে। সফর করে যদি আল্লাহর নিয়ামতগুলি স্মরণ করতে পারো, আলহামদুলিল্লাহ, এই নিয়ামতটি আমার কাছে আছে, ওর কাছে নেই, আমাকে আল্লাহ দিয়েছেন, ওদেরকে দেননি। ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন, তোমরা একসময় পরস্পর শত্রু ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনিমাতি ইখওয়ানা। আল্লাহু আকবার, ভাই ভাই আল্লাহ করে দিয়েছেন। প্রত্যেক Muslim যে যেখানে থাকুক না কেন Muslim ভাই, সে কোথাকার, সে কোন ভাষাভাষী, সে তাকে চিনি আর না চিনি, তার সাথে আমার ইমানের সম্পর্ক রয়েছে, তৌহিদের সম্পর্ক রয়েছে, আকীদার সম্পর্ক রয়েছে, রবের সাথে তার সম্পর্ক আমার সম্পর্ক, রসুলের সাথে তার সম্পর্ক আমার সম্পর্ক, রসুলের সাথে, কিবলার সাথে তার সম্পর্ক আমার সম্পর্ক, আমার দিনী ভাই। ঠিক এসব শিক্ষার বিষয় রয়েছে। তখন তোমার আশাফা হফরাত মিনান নার। আহ, এই আয়াতটি এই ইউরোপের সফরে বারবার করে আমি রাস্তায় পড়ছিলাম, যখনই যখনই দেখছিলাম মানুষের অবস্থা, চালচলের অবস্থা, জীবনযাপনের অবস্থা আল্লাহর দিন থেকে কত দূরে, বলছিলাম, কুনতুম আলা শাফা হুফরাতি মিনান নার ফাআনকাযাকুম মিনহা, তোমরাও জাহান্নামের তটে চলে গেছিলে। আল্লাহ বলছেন তোমরাও জাহান্নামের কিনারায় চলে গেছিলে, ফাআনকাযাকুম মিনহা, তোমাদেরকে আল্লাহ ওখান থেকে উদ্ধার করেছেন। আমিও ওদের মতোই হয়ে যেতাম, আপনিও ওদের মতো হয়ে যেতেন, কিন্তু ফাআনকাযাকুম মিনহা। আমার ছেলে এয়ারপোর্টে রাখতে এসছে, তারপর তাকে বলছি, বাবা কুনতুম আলা শাফা হুফরাতি মিনান নার, আহ, জাহান্নামের কিনারায় আমরাও ছিলাম, পার্থক্য তেমন কিছু ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে, জি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাওয়াত, Islam এর দাওয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেছেন, তাই বলে আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে এইভাবে রক্ষা করেছেন। নাহলে আমরাও তাদের মতো হইতাম, তাদের তাই চাইতে হয়তো অধম হয়ে যেতাম। আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছেন বলে আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহর প্রশংসার পরে শুকরিয়া আদায় করব তৌহিদ সেন্টার বা মসজিদুত তৌহিদ হাইট ম্যানচেস্টারের কর্মকর্তা ভাইদের এবং মসজিদের মুসল্লি ভাইদের, তাদের আগ্রহ এবং তাদের ভালোবাসা এবং তাদের যে দীর্ঘ প্রতীক্ষা, তাদের সাথে আমার পরিচয় 2008-এর আগে থেকে, অন্তত 12 বছর থেকে বা তার বেশি সময় ধরে তাদের সাথে আমার পরিচয়। তারা তার আগে থেকে আমার আলোচনা শুনেন, 2005 বা তার আগে থেকে তার আলোচনা অডিওর যুগ থেকে শুনতেন, এবং তারপরে তাদের সাথে যোগাযোগ হয় আজকে থেকে প্রায় 12 বছর আগে। আর 2014 থেকে ওরা চেষ্টা করতে থাকে আর খুব অনুরোধ করতে থাকে আমাকে সেখানে যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল ফায়সালা ছিল যে 2019-এ আমি যাব, তাই এখন আল্লাহ তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর দুনিয়ার গরজে নয়, দিনের গরজে, দাওয়াতের গরজে আল্লাহ সফর করার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর প্রশংসা করছি এবং তার শুকরিয়া আদায় করছি। তার সাথে সাথে যেসব ভাইরা এই দাওয়াত দিয়েছেন এবং সেখানে এত সুন্দর ব্যবস্থা করেছেন, দাওয়াতি ক্ষেত্র তৈরি করেছেন, এবং আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে একটা সালাফি কোরআন সুন্নাহ ভিত্তিক মসজিদ, বাঙালি ব্রিটেনের মধ্যে বাঙালি সালাফি সবচেয়ে বড় মসজিদ। সালাফি আহলে হাদিস মসজিদ আছে, কিন্তু আরবদের আছে, দেখলাম আরবদের মসজিদ আছে, সালাফি মসজিদ আছে, জি, সোমালিয়ানদের আছে, আফ্রিকানদের মসজিদ আছে, তাদের মসজিদে সালাত আদায় করলাম ম্যানচেস্টারে মসজিদুল ফুরকান। লন্ডনে দেখলাম আপনার নাইজেরিয়ানদের মসজিদ আছে, বিভিন্ন কমিউনিটির মসজিদ আছে, সালাফি Sahih Aqeedah মসজিদ আছে, অনেক আছে। কিন্তু বাঙালি খালেস সালাফি সবচেয়ে বড় মসজিদ, কিছু মসজিদ আরও আছে, ছোট ছোট অনেক মসজিদ আছে আলহামদুলিল্লাহ Sahih আকিদার, কিন্তু বাঙালি সালাফি সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এই মসজিদ, যেই মসজিদে আমার দাওয়াতি প্রোগ্রামগুলি ছিল প্রায় জুমার খুতবা সহ 6টি প্রোগ্রাম, 5টি প্রোগ্রাম করার পরে শেষ দিন আবার বিদায় একটা আলোচনা এবং নসিহতমূলক একটা আর প্রশ্ন উত্তর পর্ব হয়েছে, গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বের শুকরিয়া আদায় করছি এবং এই ভাইদের শুকরিয়া আদায় করছি, সেখানকার বোনদের শুকরিয়া আদায় করছি, সেখানে সার্বিক সহযোগিতা যারা করেছে তাদের শুকরিয়া আদায় করছি, যারা গোটা দেশ থেকে, ব্রিটেন থেকে, ব্রিটেনটা বলবো যুক্তরাজ্য থেকে, ইউকে থেকে, জি হ্যাঁ, আপনারা হয়তো জানেন কি না, এই দেশটির কয়েকটা নাম আছে, বলতে পারেন আপনারা? দেখি আপনাদের কতটা দুনিয়া সম্পর্কে জ্ঞান আছে। এ দেশটির কয়েকটা নাম আছে, দেখি কে কতটা শেয়ার করতে পারেন। যুক্তরাজ্য একটা হইল, হ্যাঁ, হ্যাঁ, ওই যুক্তরাজ্যটা হচ্ছে ইউনাইটেড কিংডম, জি হ্যাঁ, ইউকে, হ্যাঁ, আর ইংল্যান্ড, ব্রিটেন, আচ্ছা, হ্যাঁ, বিলায়ত, আগের যুগে বিলায়ত বলা হইতো। আচ্ছা, এই যে তিনটা নাম বিশেষ করে হলো ব্রিটেন, ইংল্যান্ড আর এই যে ইউকে বা ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য, অনুবাদ হচ্ছে বাংলায় হচ্ছে যুক্তরাজ্য। এই তিনটে নামে কোনো পার্থক্য আছে না শুধু নাম আর পার্থক্য নেই? মানে ভৌগোলিক কোনো পার্থক্য আছে? হ্যাঁ না নেই? কারো জানা আছে? জানা থাকলে হাত তুলবেন, আর না হলে এর উত্তর খুঁজে নিয়ে আসবেন আপনারা। তিনটি নাম, যেমন ভারত, India, হিন্দ, একটা দেশের নাম, তাই না? একটা দেশের নাম। পশ্চিমবঙ্গ, পশ্চিম বাংলা, ওয়েস্ট বেঙ্গল একটা স্টেটের নাম, ঠিক কি না? ইউপি, উত্তরপ্রদেশ যাই বলবেন একটাই। কিন্তু এই তিনটে যে নাম আছে, একটি দেশের নাম নাকি কিছু পার্থক্য আছে? এই বিষয়টা দেখেন আপনারা কেউ জানেন না, অথচ এটা দুনিয়া। হ্যাঁ, সম্ভবত পার্থক্য আছে, ঠিক আছে, সম্ভবত আপনি খুঁজে নিয়ে আসবেন সম্ভবত। জি হ্যাঁ, আমি উত্তর দিলাম না কিন্তু। এটা শুধু দুনিয়া বললাম, এতে কোনো নেকি হবে না, তবে এটা একটা জেনারেল গুরুত্বপূর্ণ নলেজ, যেটা আমিও কয়েক মাস আগে জেনেছি, আপনাদেরকে বলছি, মানে এত সূক্ষ্ম পার্থক্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজির হাদিস, মুসনাদ আহমদের হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, কেউ যদি মানুষের শুকরিয়া আদায় না করে তাহলে সে আল্লাহর যথাযথ শুকরিয়া আদায় করলো না। সুতরাং মানুষের যদি এহসান থাকে, বিশেষ করে দাওয়াতি ময়দানে এহসান, ব্যক্তিগত এহসান, তুচ্ছ এহসান, এটা করুক আর নাই করুক, সে ব্যক্তি স্বার্থ জড়িত তার সাথে।
কিন্তু দাওয়াতি ক্ষেত্রে যার এহসান রয়েছে, আমি মনে করি সেটা সবচেয়ে বড় এহসান। সেটা সে আল্লাহর দিনের খেদমতে শেয়ার করলো আর আমার সাথে এহসান করলো, কারণ আমি দাওয়াতি ময়দানের লোক, এই জন্য আমি দাওয়াতি লোককে ভালোবাসি। অনেকে আমাকে খাবার জন্য দাওয়াত দেয়, এটা অনেক সময় বলেছি। এখানে দামামে অনেক ফ্যামিলি অথবা ব্যাচেলার অনেক ভাইরা, দিনদরদি ভাইরা অনেকে খুব আগ্রহ করে যে শেখ আমার বাসায় দাওয়াত না। আমি বলি আপনার বাসায় যাওয়ার চাইতে আমার সেন্টারে একটা দর্শে আসবেন, ওটা আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো। জীবনে খাওয়ায়েন না আপনি, আর আমি অত খাওয়া দাওয়া পছন্দ করি না কারো বাসাতে বা কোথাও। আপনি আমার দাওয়াতে, দিনের দাওয়াতে সাড়া দেবেন, একটা দার্সে আসবেন, এটা আমার কাছে অনেক প্রিয়, 10 বার খাওয়াবে চাইতে বেশি প্রিয়। এ হচ্ছে আমার আসলে দাওয়াতি সম্পর্ক। এই জন্য আমি দাওয়াতি সম্পর্ক রাখি। আলাদা করে সম্পর্ক রাখা, ইসলামী সেন্টারের সাথে কেউ সম্পর্ক রাখে না, আসে না, আর ও বলবে যে শেখ আপনার সাথে আমার স্পেশাল একটা সম্পর্ক থাকবে, আমি এইরকম সম্পর্ক পছন্দ করি না আলহামদুলিল্লাহ। জি, আমার এরকম ফ্রেন্ড সার্কেল নেই, ফ্যামিলি সার্কেলও নেই, আর এইরকম আমার কোনো সার্কেলই নেই। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন এর উপর চলার। তো আমাদের এই ভাইদের সাথে আমার এই পুরাতন সম্পর্ক হচ্ছে দাওয়াতি সম্পর্ক, দিনই সম্পর্ক। আলহামদুলিল্লাহ তারা সহি দাওয়াত কবুল করেছেন এবং তার সাথে দাওয়ার কাজ করে যাচ্ছেন। ওইসব অমুসলিম দেশে, যেই দেশে দাওয়াতের ভালো ক্ষেত্র রয়েছে, স্বাধীনতা রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে, সেটাকে ভালো কাজে তারা লাগাচ্ছেন। আল্লাহ যেন তাদের জাযায়ে খের দান করেন এবং তাদের মসজিদকে আরও বেশি উন্নত করার তৌফিক দান করেন। অনেক কাজ মসজিদের বাকি আছে এবং সেই মসজিদকে যেন Islam এর বড় একটা কেন্দ্র হিসাবে আল্লাহ কবুল করেন কিয়ামত পর্যন্ত। 4 নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে কিয়ামত পর্যন্ত একটি দল থাকবে, যে দলটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, সেই দলটি সাহায্যপ্রাপ্ত থাকবে, সেই দলটি নাজাতপ্রাপ্ত হবে এবং সেই দলটি সারা বিশ্বে থাকবে। সেই দলটি কোনো একটা দেশে সীমিত থাকবে না, এক জায়গায় সব জমিয়ত হয়ে থাকবে এরকমটা থাকবে না, সারা বিশ্বে ছড়িয়ে থাকবে। এইটা আমার এই সফরের অভিজ্ঞতা আপনাদেরকে বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি বলি আগে। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, Muslim ও রয়েছে, আর অন্যান্য সাহাবী থেকে এই হাদিস বর্ণিত হয়েছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিন আলাল হক, আমার উম্মতের একটি ক্ষুদ্র দল। তাহলে বোঝা গেল যে যারা হকপন্থী হবে, যারা সঠিক দিনের উপর কায়েম থাকবে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবে, তাদের দল ভারী হবে না, সংখ্যা গরিষ্ঠ হবে না, সংখ্যা লঘু তারা হবে। হকের মাপকাঠি বড় দল নয়, বরং ছোট দল হওয়াটা। যারা বলে আমরা এত, আমাদের শ্রোতা এত, আমাদের ভিউয়ার এত, আমাদের ফলোয়ার এত, এগুলো বাতিলের পরিচয়, হকের পরিচয় না। এটা মনে রাখবেন। অধিকাংশ ক্ষেত্রে সারা পৃথিবী যদি হিসাব করেন, Muslim বেশি না অমুসলিম বেশি? অমুসলিম বেশি। ভালো মানুষ বেশি না খারাপ মানুষ বেশি? খারাপ মানুষ বেশি। আচ্ছা, নামাজি বেশি না বেনামাজি বেশি? ঠিক না? হালাল খাওয়া লোক বেশি না হারাম খাওয়া লোক বেশি? এইভাবে দেখবেন যে একেবারে ভালো মানুষ, হকপন্থী কম হবে সবসময়। এই জন্য তায়েফা বলে, তায়েফা ছোট্ট একটি দলকে বলা হয়, ক্ষুদ্র একটি দল। তায়েফাত মিন উম্মতি, আমার উম্মতের একটি ক্ষুদ্র দল সর্বদা থাকবে। কি বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সর্বদা। তাহলে কোনো একটা যুগ আসবে না আল্লাহর জমিনে যেই জমিনে বলে Sahih Aqeedah র লোক কোথাও নেই, সবাই হয়ে গেছে বেদাতি সুফি, সবাই হয়ে গেছে জঙ্গি চরমপন্থী, সবাই হয়ে গেছে ওই রাফেজি শিয়া অথবা তাদের শিয়াদের রাফেজিদের পৃষ্ঠপোষক, হ্যাঁ, সবাই হয়ে গেছে ওই চরমপন্থীদের পৃষ্ঠপোষক। না, এইরকম হবে না, হকপন্থী থাকবে এটা। সুবহানাল্লাহ, এটি মুজিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, থাকবে Sahih Aqeedah র লোক। আপনি ঘাবড়াবেন না যে আপনি একা আছেন, আপনার সারা পৃথিবীতে বহু ভাই আছে, বহু ভাই আছে আপনার। আপনি আপনার গ্রামে হয়তো একা পড়ে গেছেন, আপনি আপনার এলাকায় একা হয়ে গেছেন, কিন্তু আল্লাহর জমিনে অনেক Sahih Aqeedah র Muslim ভাই বোন থাকবে, আছে আর থেকেছে, কোনো যুগ বাদ যায়নি 1400 বছরের ইতিহাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস, লা তাজালু, সর্বদা থাকবে আর আমার উম্মতের একটি দল, তাও লাঞ্ছিত অপদস্থ না, জাহেরিন আলাল হক, হকের ওপর সত্যের ওপর প্রতিষ্ঠিত হয়ে থাকবে, প্রকাশ হয়ে থাকবে, দিনের দাওয়াত দেবে, সালাফি দাওয়াতের কাজ করছে, কোরআন সুন্নাহর দাওয়াতের কাজ করছে, নির্ভেজাল দাওয়াত দিচ্ছে সাহসের সাথে, যদিও সংখ্যা কম তারপরেও দাওয়াত চলছে তাদের, আলহামদুলিল্লাহ। জাহিরিন আল হক, এই নয় যে একবার মুখ বন্ধ করে নিয়েছে ভয়ে আর এবারে কোনো কথাই প্রচার করে না, না, হক কথা প্রচার করবে তারা। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, যারা তাদেরকে লাঞ্ছিত করতে চাইবে, অপদস্থ করতে চাইবে, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ক্ষতি করার বহু চেষ্টা করবে কিন্তু কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। এই ঈমান ইয়াকিন নিয়ে দিনের দাওয়াতের কাজ করতে হবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। আপনি যদি এই ছোট্ট দলে সামিল হতে চান, হ্যাঁ, শুধু Sahih Aqeedah সামান্য বিশ্বাস করেন না, সামান্য কিছু হলে দাওয়াতের কাজ করেন, আপনার পরিবারে দাওয়াতি কাজ করেন, আপনার আত্মীয়স্বজনে দাওয়াতি কাজ করেন, আপনার বংশধরে দাওয়াতি কাজ করেন, আপনার গ্রামে এলাকায় যেখানে আছেন দাওয়াতি কাজ করেন, আপনি দাম্মামে আছেন দাম্মামে দাওয়াতি কাজ করেন, যেখানে যাবেন আপনি দিনের কাজ করে যান, তাহলে এই দলে আপনি সামিল হতে পারবেন, কোনো ক্ষতি করতে পারবেন না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। অন্য রিওয়ায়াতে রয়েছে কিয়ামত আসা পর্যন্ত, কিয়ামত আসা পর্যন্ত এই দল হকের ওপর বিজয়ী থাকবে। অন্য রিওয়ায়াতে রয়েছে মনসুরিন, সাহায্যপ্রাপ্ত থাকবে, আল্লাহ সাহায্য নামতে থাকবে ওদের ওপর। দল ভারী নয়, সংখ্যাই কম, কিন্তু আল্লাহর সাহায্য নামতে আছে ওদের ওপর। জি, কম কাজালেকা, এই অবস্থাতে তারা থাকবে। সুতরাং মনে রাখবেন যে হকপন্থী কমজোর না, কমজোর না, সংখ্যা কম কিন্তু কমজোর না তারা। কমজোর ভাববেন না তাদেরকে। Islam এর মধ্যে যেমন এই ক্ষমতা আছে, আর Islam ই হচ্ছে সহি দাওয়াত, Islam হচ্ছে সালাফি দাওয়াত, Islam হচ্ছে কোরআন সুন্নাহর দাওয়াত, Islam হচ্ছে আহলে হাদিসদের দাওয়াত। জি, Islam এর অপর নামই বলতে পারেন যে সালাফি দাওয়াত, Islam এর অপর নামই বলতে পারেন যে আহলে হাদিসের দাওয়াত। ভিন্ন কোনো কথা নয় যে আহলে হাদিস আলাদা তো সালাফি আলাদা আর Islam আলাদা না। খাঁটি Islam মানে সালাফে সালেহিনের দাওয়াত, খাঁটি Islam মানে হচ্ছে আহলে হাদিসের দাওয়াত, আসহাবুল হাদিসের দাওয়াত। এই দাওয়াত সারা বিশ্বে ছড়িয়ে থাকবে আর আছে। এটা হচ্ছে আমার সফরের অভিজ্ঞতা। আলহামদুলিল্লাহ, যাদেরকে জীবনেও দেখি নাই, যাদের অধিকাংশের সাথে কোনোদিন টেলিফোন যোগাযোগ হয়নি, গোটা যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা থেকে, এক এলাকার বিভিন্ন, স্কটল্যান্ড থেকে, আয়ারল্যান্ড থেকে, ব্রিটেনের আপনার কি বলছে লন্ডন থেকে তো অনেকে এসছে, যেখানে 300-400 কিলোমিটার ম্যানচেস্টার থেকে। তারপরে আপনার বার্মিংহাম থেকে তো বাসে করে এসেছে, যেটা 150-200 কিলোমিটার। আর তারপরে বিভিন্ন জায়গা থেকে, এমনকি স্পেন থেকেও আলহামদুলিল্লাহ, যাদের সাথে দুনিয়ার কোনো স্বার্থ জড়িত নেই, কিন্তু আলহামদুলিল্লাহ Sahih Aqeedah র দাওয়াত পেয়েছে, Sahih Aqeedah যেইভাবে হোক তাদের কাছে পৌঁছেছে, যার মাধ্যমে হোক, আল্লাহ একটা ওসিলে শুধু করেছে, কিন্তু আল্লাহ দেনেওয়ালা। এবং তারা এই দাওয়াতের কথা শুনে, এই প্রোগ্রামের কথা শুনে ছুটে এসছে সাক্ষাতের জন্য, দিনের কথা শোনার জন্য। আল্লাহ রাব্বুল যেন তাদের জাযায়ে খের দান করেন এবং তাদেরকে আরও শক্তিশালী করেন এবং তাদের দাওয়াতকে আরও আল্লাহ রাব্বুল আলামিন প্রসারিত করেন এবং তাদের দাওয়াতে ইখলাসে আল্লাহ যেন বরকত দান করেন।